আমি আবার বলছি, এই প্রতিষ্ঠান আমি থাকি আর না থাকি যেন উত্তর উত্তর বেড়ে যায়, সারা পৃথিবীর লোকে যেন এই মতুয়া সম্প্রদায়, এই যে মতুয়া টিভির অনুষ্ঠান দেখতে পাই, আমি এইটাই চাই।
হুম।
আপনি যদি কথা বলেন অত, তাহলে তো আমি বলতে পারবো না, আপনিই বলেন তাহলে।
আমি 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 তো জানি না, এই বই তো পাইনি, এইটা এমনি শুনেছি আপনাদের মুখে, আপনাদের মতন গায়ক যেগুলো গান সেগুলো আমি গেয়েছি।
আপনি আজকে কি গান গাইবেন?
আমি আজকে এই আসরে কবি গানের জগতে বর্তমানে সর্বশ্রেষ্ঠ কবিয়াল শ্রী অসীম কুমার সরকার মহাশয়ের গান পরিবেশন করব। উনি আমার গুরুদেব, ওনার চরণে আমার শতকোটি প্রণাম। এখানে যারা আছেন সকলকে প্রণাম জানিয়ে মাতা পিতার চরণ ভরসা করে আজকের আসরে দাঁড়ালাম।
তাহলে চলুন শুরু করা যাক।
ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, তোমার যৌবনে লাগিলে ভাটা, তোমার যৌবনে লাগিলে ভাটা, তোমার যৌবনে লাগিলে ভাটা, সেদিনে হবে বুড়ি। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী। তোমার পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহুনি, বক্ষ সবাই পরে ঘোলায় ঋষি আর মনি। তোমার পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহুনি, বক্ষ সভায় পরে ঘোলায় ঋষি আর মুনি। তোমার কাঁচা মাটির পচা দেহ, কাঁচা মাটির পচা দেহ, কাঁচা মাটির পচা দেহ ছাই হয়ে যাবে পুরি। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
তুমি করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর কুল। তুমি করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর কুল। তোমার ফুরাইবে গোলাপ বকুল, ফুরাইবে গোলাপ বকুল, ফুরাইবে গোলাপ বকুল, মধুকর যাবে উড়ি। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী। তোমার যৌবনে লাগিলে ভাটা, তোমার যৌবনে লাগিলে ভাটা, যৌবনে লাগিলে ভাটা, সেদিনে হবে ভুরি। ও গো সুন্দরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
সুন্দর গাইলেন, বেশ নেচে আনন্দ করে। এবার দেখা যাক বিচারকরা কি বলছেন। আমি প্রথমেই চলে যাব আন্তর্জাতিক লোকসঙ্গীত শিল্পী মাননীয় শ্রী সনজিৎ মণ্ডল স্যারের কাছে। স্যার, আপনার কেমন লাগলো, কত মার্ক দিচ্ছেন?
ও রণজিৎ কি রায় না? সনজিতের ভাই রণজিৎ, তাই না?
ওই চরণে প্রণিপাত জানাই।
না, আমার দাদার নামও রণজিৎ। তো যাই হোক, উনি কিরম গাচ্ছেন? উনি গাচ্ছেন বাদে বগলো না বাদে হাঁস খালি। হ্যাঁ, মানে আমাদের মেটো ভাষায় যেটা আমরা বলে থাকি আর কি। হ্যাঁ, ঠিক না? হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
ফোকের মানে লোকগীতির আঞ্চলিক ব্যাপারটা থাক আছে না। মরিয়ার বাঁচি যাহাই হোক দেখা যাবে। হ্যাঁ, ওনার মধ্যে এই ব্যাপারটা আছে।
হ্যাঁ, হয় খোল ছিঁড়বে নাই থাকবে, দেখা যাবে। এই মনোপ্রবৃত্তিটা ওনার আছে। হ্যাঁ, লড়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু খুবই ভালো লাগছে। আর এই গানটা কার লেখা বললেন?
আমার গুরুদেব অসীম সরকার মহাশয়।
হ্যাঁ, যাক, খুব ভালো। আপনাকে আমার জ্ঞান দেওয়ার কিছু নেই। হুম,
না,
তা যাই হোক, আমরা সমবয়সী হবে হয়তো। হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লাগলো, চালিয়ে যান।
তোমার যৌবনে লাগিলে ভাটা, তোমার যৌবনে লাগিলে ভাটা, তোমার যৌবনে লাগিলে ভাটা, সেদিন হবে বুড়ি।
হ্যাঁ, আর আপনি নিজেই বলেছেন, বারবার বলেছেন যে আমার নম্বর কত পেলাম কোনো দেখার দরকার নেই, আমি এসছি, আনন্দ পাচ্ছি, এইটাই যথেষ্ট।
ও গো সুন্দরী দুদিনের এই রূপের মাধুরী। আমি আবার বলছি, এই প্রতিষ্ঠান আমি থাকি আর না থাকি যেন উত্তর উত্তর বেড়ে যায়, সারা পৃথিবীর লোকে যেন এই মতুয়া সম্প্রদায়, এই যে মতুয়া টিভির অনুষ্ঠান দেখতে পাই, আমি এইটাই চাই।
হুম,
তার সঙ্গে আর একটা কথা আমি জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি, আমাদের এই শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন, এর ভিতরে এক এক জায়গার বইয়ের এক এক রকম, কোনো বইয়ের সঙ্গে কোনো বইয়ের মিল নেই। দয়া করে এই মতুয়া টিভির কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, আপনারা সঠিক যে বই সেই বই উদ্ধার করে এই মতুয়াদের ভিতরে আপনারা ছাড়ুন, যারা আমরা মতুয়া সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো কমিটির দায়িত্ব থাকবে। হ্যাঁ,
তা না হলে আপনারা জাজমেন্টে আসুন, একটা ছেলে যে তার বইতে যা আছে তাই গাইলো, কিন্তু আপনি যেটা জানেন সেটাও গাইলো না, র অন্তস্থ হয় ভুল হয়ে গেল, আপনি নাম্বার কেটে দিলেন, কিন্তু সে সঠিক গিয়েছে।
সংস্থার দায়িত্ব থাকলো, আমরা চাইব।
এবার আমি চলে যাব মাননীয় শ্রী উত্তম স্যারের কাছে। স্যার আপনি বলুন কেমন হয়েছে, কত মার্ক দিচ্ছেন?
স্যার তো মার্কস দেননি আসলে।
না, আমি দিলাম যে সাত।
আচ্ছা, আমার তো শুনতে পাইনি, ভুল হয়ে গেছে।
না, আমি শুনতে পাই, ঠিকই শুনতে পাচ্ছি, আমি বলিনি,
তোমার পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহুনি, কপালে যা থাকে তার বেশি কি পাওয়া যায়?
হ্যাঁ, কিন্তু আমি আপনার প্রথমে এই গানটির কথা বলবো।
তোমার পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহুনি,
আপনার গুরু অসীম সরকার মশাই, আমারও তাই।
উনি
বক্ষ শোভায়
তো
নমস্য ব্যক্তি।
পরে ঘোলায় ঋষি আর মুনি।
তো আমার গুরুর গান গাইছেন, আপনারও গুরুর গান,
তোমার কাঁচা মাটির পচা দেহ, কাঁচা মাটির পচা দেহ, কাঁচা মাটির পচা দেহ ছাই হয়ে
কিন্তু গানটা কি এইরকম যেভাবে আপনি পরিবেশন করলেন?
আপনার সঙ্গে কি আমার তুলনা হয়? আপনি তো কবি টাইটেল পেয়েছেন, কবি গান। আমি যদিও আপনার ভাই হই, আমি তো সেই জায়গায় যেতে পারি নাই,
কথাটা তা নয়,
ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
কথাটা তা নয়।
আমি চেষ্টা করছি।
আপনি যদি কথা বলেন অত, তাহলে তো আমি বলতে পারবো না। আপনি আমি কীরকম গাই বিষয়টা তা নয়। আপনি একটি প্রতিযোগিতায় এসছেন, একজন বিশ্ববিখ্যাত শিল্পীর গান পরিবেশন করছেন,
তুমি করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর কুল।
এইটা হচ্ছে বিষয়। তো আপনি যেভাবে গাইলেন, আমি জিজ্ঞেস করেছি যে অসীমবাবু কি এইভাবে গেয়েছেন? মনে হয় নয়, কারণ তার গানের ভিতরে যেহেতু স্যার এই গানটি শোনেননি, তাই উনি অনুভব করতে পারছেন না যে ওই গান আপনি যেভাবে পরিবেশন করলেন আকাশ পাতাল তফাৎ।
তুমি করলে কত ভুরু ফেলা, কাটলে মাথার চুল, অসীম বলে ফেসিয়ালে পাবে না আর তোমার ফুরাইবে গোলাপ বকুল,
ওই সুরটা কানে লেগে আছে তো, আপনি বলছেন ওগো সুন্দরী, আর
ফুরাইবে গোলাপ বকুল, ফুরাইবে গোলাপ বকুল, মধুকর যাবে উড়ি।
না, এর মধ্যে একটা কথা আছে, আমি একটু অফ করলাম।
ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী,
লোকসঙ্গীত স্বাধীনতা আছে,
হ্যাঁ সে তো অবশ্যই আছে,
নিজের মতো করে গাইবে, গেয়ে যদি ফোটাতে পারে সেটাই সঠিক।
দুদিনের এই রূপের মাধুরী।
হ্যাঁ, কিন্তু সেটা যদি সত্যি সত্যি তার মাধুর্য ফুটে ওঠে তবে, কিন্তু যদি তার মাধুর্য ম্লান করে দেয়
তো বললাম।
তাহলে পরে সেটা নিশ্চয়ই
তোমার যৌবনে লাগিলে ভাটা,
ভালো হয় না। তারপরে আপনি বলছেন ভুরু ফেলাক হবে না কি হবে?
তোমার যৌবনে লাগিলে ভাটা, যৌবনে লাগিলে ভাটা, সেদিনে হবে বুড়ি।
আপনি ভুরু ফ্লাক বলেছেন, কি ওটা?
ও গো সুন্দরী,
ফেলাক, ফ্লাক তো নয় শব্দটা, ভুরু ফ্লাক, ভুরু ফ্লাক,
ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
ভ্রু ফ্লাক। আর আপনি বলছেন ভুরু ফ্লাক, মানে পতাকা হয়ে যাচ্ছে, ভুরু পতাকা।
ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
অনেকগুলো জায়গাতে একটুখানি সমস্যা হয়েছে, তবে আপনি
আমি আমার
আপনিই বলেন তাহলে।
আমি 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 তো জানি না, এই এই বই তো পাইনি, এইটা এমনি শুনেছি আপনাদের মুখে, আপনাদের মতন গায়ক যেগুলো গান সেগুলো আমি গেয়েছি। এবার আমার ভুল হতে পারে, আমি তো স্বীকার করে নিচ্ছি যে আমি সঠিক গেয়েছি।
আপনার একটু নিয়মটা জানতে হবে। একজন শিল্পী গান গাইলে তার ডিউটি শুধু গান গাওয়া, আর সিদ্ধান্ত দেওয়া, কথা বলার, যদি কিছু জিজ্ঞেস করে তবেই সেইটুখানি উত্তর দেওয়া আপনার দায়িত্ব। কিন্তু আপনি অনেক বলছেন, আপনি আমার বয়োজ্যেষ্ঠ মানুষ, এবং আমরা যেহেতু এখানে সেইভাবে এখানে নেই, আমরা চাই এখানে আমরা সবাই সমান, কিন্তু এই চেয়ারটায় যখন বসেছি আমরা, এর একটা আলাদা দায়িত্ব থাকে। সেই দায়িত্বের জায়গার থেকে বলছি যে আপনার ওখানে দাঁড়িয়ে অনেকগুলো কথা শোনার দরকার। আপনি যে এই পর্যন্ত এসছেন এতে আমরা খুব আনন্দিত, এবং এই যে সাহস, নিজের উপরে কতখানি আস্থা থাকলে এই বয়সেও অত প্রতিকূল প্রতিকূলতার মধ্যে থেকেও জীবন সংগ্রামে আমাদের তো প্রচুর অসুবিধা, সেখান থেকে এই পর্যন্ত এসছেন, তাতেই আপনাকে শতকোটি নমস্কার জানাই। কিন্তু যেহেতু প্রতিযোগিতা, আমাদের এখন কিছু সূক্ষাতি সূক্ষ্ম বিচার করতে হচ্ছে, এর আগে অতটা করিনি। আর বিশেষ করে এই গানটাকে, এর আগে যে গান আপনি করেছেন সেই গানের তুলনায় আপনার আজকের পরিবেশন কিন্তু আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে আপনি ভালো শিল্পী, এবং সবচেয়ে ভালো ভালো হচ্ছে আপনার শরীর কথা বলে, শারীরিক ভাষা আপনার অত্যন্ত সুন্দর, গানের সঙ্গে আপনার যে অঙ্গভঙ্গি, আপনার যে নৃত্যকলা অত্যন্ত সুন্দর, তাকে আমি কুর্নিশ জানাই। গানের দিক থেকে বিচার করলে আজকে আমরা আগে যে ভাব আপনার ভিতর দিয়ে পেয়েছিলাম তার একটুখানি কম পেলাম, আমি আপনাকে পাঁচ দিলাম।
ধন্যবাদ।